ISF এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। বন্ধু, লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা।
কথা শুনে শিয়াল হাসছে আর কুকুর হাসছে। শিয়াল আর কুকুর দেখবেন খুব হাসছে ওদের কথা শুনে, কারণ ওরা এত মূর্খ। উনি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, অর্থাৎ বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। আর যারা ঘর দেবে না, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে বলছে, তারা কত বড় জাহেল জানে, মনে হচ্ছে ওদের বাবার এত জাহেল, এত অজ্ঞ, মানে ওরা পার্টি করতে করতে মাতাল হয়ে গেছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী তো নয়, উনি হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। উনি মনে হচ্ছে ওদের বাবার সম্পত্তি, যেন মনে হচ্ছে ওদের বাবার সম্পত্তি, যার জন্য এই কথা বলছে। এই কথা বলাগুলোর জন্য আর এর জবটা আরো জোরে দেওয়া দরকার আছে বলে সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশনে।
ভোট যত এগিয়ে আসছে ভাঙড় উত্তপ্ত হচ্ছে ISF টিএমসির মধ্যে।
দেখেন উত্তপ্ত বলতে কি, ওখানে একটু কুল্লি করলি নাম বলতে হবে তো, ওই কি নাম, ওই জালে মোল্লা, ওর কথা নিলে আমাকে একটু কুল্লি করতে হয় জানেন তো, একটু কুল্লি করে নিতে হয়। হ্যাঁ হ্যাঁ, না বমি হয়, বমি লাগে।
কেন হুজুর এমনটা মনে হয়?
ও তো ও তো মানুষের মধ্যে পড়ে না, ও তো মানুষের মধ্যে পড়ে না। একটা পশুকে একদিকে রাখবেন আর ওকে একদিকে রাখবেন। মানুষ দেখবেন পশুটার দিকে তাকাবে, ওর দিকে তাকাবে না। কারণ ও মুসলমান নামে হচ্ছে মুসলমানদের কলঙ্ক, ও মুসলমানদের দুশ্মন। ওকে সারা ভারতবর্ষের মানুষ, বড় বড় আলেম মুহাদ্দিস, তারা ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে, ওকে মুশরিক বলে ফতোয়া দিয়েছে। ও যদি মরে যায় ওর জানাজার নামাজ পড়া পড়ানো যাবে পড়া যাবে না, এই ফতোয়া দিয়েছে। ও যদি মরে যায় কোনো মুসলমানদের কবরস্থানে ওকে দাফন দেওয়া যাবে না, এই ফতোয়া দিয়েছে। কেন? ও তো সেরেক করে, ও তো সেরেক করে। ওর সম্পর্কে কথা বলতে একটা বমি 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 ভাব লেগে যায়। বলেন এবার
ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে যে উত্তপ্ত?
ভাঙড়ের ক্যানিং এর মানুষকে আমি একটাই কথা বলবো, আপনারা সব সহ্য করেছেন। ওই কমবাক্তা, ওই শয়তান মুজাদ্দেদের জামান দাদা হুজুর কেবলা সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ছোট হুজুর কেবলাকে সম্পর্কে এবং পীর সাহেবদের সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলেছে। ভাঙড়ের মানুষ সব সহ্য করবে ক্যানিং এর মানুষ, কিন্তু এটা সহ্য করবে না। ভাঙড়ের ক্যানিং এর মানুষ বলেছে আমাদের পীরের মর্যাদা কিরকম দিতে হয় আমরা দু হাজার ছাব্বিশে দেখিয়ে দেবো।
তৃণমূল কংগ্রেস থেকে তো ভাঙড়ে আবারও দায়িত্ব দেওয়া হয়েছে শওকত মোল্লাকে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ভাঙড় চাই, শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছে।
দেখেন প্রত্যেকটা টিম এ টিম ও টিমে খেলতে গেলে প্রত্যেকটা টিমই চাই, আমার টপই চাই, আমার টপই চাই। যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল বলেছিল যে আমার ভাঙড় চাই, এটা নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু শওকাতের নাম মুখে নিয়েছিল, শওকাতের নাম মুখে লিখেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকাতে ঘৃণা করে, এটা আমার থেকে শোনেন, ওকে ঘৃণা করে, ওর নাম কেন মুখে নেবে?
কিন্তু ভাঙড়ের তো দায়িত্ব শওকত মোল্লা,
ও দিতে পারে দায়িত্ব, শওকাত মোল্লা নাই, ভাঙড় ক্যানিংয়ের দায়িত্ব সাধারণ মানুষের। কে কি বলছে না বলছে সাধারণ মানুষ দেখবে না। সাধারণ মানুষ পীরেদের বেইজ্জতি করার জব দেবী, আমাকে বেইজ্জতি করলে হয়তো জব নাও দিতে পারে। দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার দিকে কমবক্ত আঙুল তুলেছে। আমাকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলেছে, হুজুর আমরা আমাদের সব নিয়ে নিক, আমরা সহ্য করবো, কিন্তু আমার পীর মোর্শেদকেও গালাগালি করেছে, পীর মোর্শেদকে ছোট করেছে, এর জব আমরা দেবই ইনশাআল্লাহ। শুধু ভোটটা যেন দিতে দেওয়া হয়, ভোটটা দিতে দেওয়া হয়,
কিন্তু ভোট দিতে দেবে কি কি মনে করছে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। কারণ ভাঙড় আর ক্যানিংয়ের মানুষ ওই মেয়েদের মতন আর হাতে চুড়ি পড়ে নাই, এক আঙুল দেখালে দু আঙুল দেখাবে, এক আঙুল দেখালে দু আঙুল দেখাবে।
দু হাজার
ভাঙড় ক্যানিংয়ের মানুষ সব ঝিম মেরে আছে, সব ঝিম মেরে আছে। মনে রাখবেন, বাঘ ঘুমিয়ে আছে, বাঘ যখন গর্জে উঠবে না, শওকাতকে টানা ছিঁড়া করে ফেলবে।
কি আলোচনা হলো জোট নিয়ে?
আমার কথা মতো চেয়েছে এটা বলবেন না, তাহলে ওনাকে ওনাকে অপমান করা হবে।
না না, আপনি প্রকাশ্যে বলেছেন।
আমি ব্যক্তিগত কাউকে অপমান করতে চাই না, আমি তার থেকে বড় কেউ সেটাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই না। আমি বলেছিলাম বিগত দিনে যে কথা বলেছে সেই কথাটা যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার হচ্ছে সে বিষয়ে আলোচনা করা যাবে না। তিনি একত্রিশে জানুয়ারি আলোচনা করে এই একটা তিনি প্রোগ্রাম থেকে তিনি ওখানে স্টেজ তিনি বিষয় প্রত্যাহার করে নিয়েছেন, তিনি অনুতপ্ত, তিনি ক্ষমা প্রার্থী বলেছেন। এটা কিন্তু একটা গুড সাইন। তারপরে আমাদের রাজ্য কমিটির মিটিং হয়েছে, রাজ্য কমিটির মিটিংয়ে এই বিষয়টা নিয়ে চর্চা হয়েছে এবং হুমায়ুন কবির সাহেব যে নিজের বক্তব্য থেকে তিনি ফিরে এসেছেন, তেনার উচিত হয়নি বলা, সেটাকে আমরাও রেকগনাইজ করেছি যে না, একটা তিনি ভালো গুড সাইন। এর পরবর্তীতে হচ্ছে আমাদের সাথে নিশ্চিতভাবে জানেন আপনারা, বামেদের সাথে অলরেডি আলোচনাটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, সেটা আমরা আগে চাইছি ওটাকে আমরা সমাপ্ত করার, বাকি যেগুলো আছে সেগুলোকে স্টেপ বাই স্টেপ করব। তাই হুমায়ুন কবির সাহেবের ওয়েট অ্যান্ড ওয়াচে আমরা আছি। তো এই আমাদের অবস্থা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ।
একটু আগে দেখছিলাম হুমায়ুন কবির যে দাবি করছে যে আইএসএফ নাকি বামফ্রন্টের কাছে চুয়াল্লিশটা সিট চেয়েছে, এটা কতটা সত্যতা হয়
দেখুন, সত্য মিথ্যা তো আমি আপনাকে আমরা বলতে পারি না। হুমায়ুন কবির সাহেবকে কে বলেছেন না বলেছেন, কেউ বলেছে পঁয়তাল্লিশটা চেয়েছে, কেউ বলেছে তিয়াত্তরটা চেয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের আলোচনা সমাপ্ত হচ্ছে, সমাপ্ত তো হবেই, দুটো রাস্তা হয়, রেজাল্ট পজিটিভ না নেগেটিভ, সমাপ্ত হবেই আলোচনা, তারপরেই আমি আপনাদেরকে বলবো। তবে পজিটিভ সমাপ্ত সমাপ্ত হবে আমি আশা করছি, মানে সেদিকেই গাড়ি গড়াচ্ছে, তখন আমরা বলতে পারবো যে আমরা কটা চেয়েছিলাম, তারপরে কটা এসেছে, তারপরে কটায় ফাইনাল হলো, সবটা ডিসক্লোজ করবো পাবলিক ডোমেইনে।
যে হুমায়ুন কবিরের সাথে যে আলোচনা করার পরে মোহাম্মদ সেলিমের যে এত আলোচনার মোকাবেলা করতে, এই বিষয়ে কি?
আমি ওটা ও সেলিম সাহেব উত্তর দেবেন, বামপন্থীরা উত্তর দেবেন।
রাজ্যে একের পর এক যে নতুন দল তৈরি হচ্ছে, আগামী ছাব্বিশে বিধানসভায় কি একটা শক্তি, বিরোধীদের শক্তি প্রদর্শন করবে বলে মনে হচ্ছে?
উচিত তো করা। বাংলার মানুষ যেভাবে বিজেপি তৃণমূলের চক্রে পড়ে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হচ্ছে, আর ধর্মের নামে মানুষকে বিভাজন করার যে চেষ্টা চলছে, এ হাতকে তো বাংলাকে মুক্তি দেওয়া দরকার। তাই যেই দল করুক নাই করুক না কেন, আমি ওতে বিরোধী নয়। আমার অবস্থা স্পষ্ট, নতুন দল করলেই কেউ কারো দালাল হ্যান ত্যান দল করার সাথে সাথে ঘোষণা দেওয়ার আমি বিপক্ষে। হ্যাঁ, তার লক্ষ্য উদ্দেশ্য কাজ কাম দেখুন, তাকে সময় দিন, তার গাড়ির কোন দিকে টার্ন নিচ্ছে, লেফট সাইড রাইট সাইড সেন্ট্রালে যাচ্ছে দেখতে পাবেন, তারপরে তার সম্পর্কে মন্তব্য করুন। যে নতুন দল তৈরি হলে তাকে অমুকের দালাল তমুক তৈরি করেছে, এটা আমি অনুরোধ করব, এটা কেউ বলবেন না। কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে আপনারা যাবেন, বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। সুতরাং সে যখন নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে কেউ পার্টি রেজিস্টার করছে, দেশের সংবিধানকে সামনে রেখে সে লড়াই আছেন, দেশের সংবিধান যখন তাকে পারমিট দিচ্ছে যে আপনি লড়াই করতে পারেন, আপনি পার্টি তৈরি করতে পারেন, তাহলে আমরা এগিয়ে বেড়ে তার এই সব একটা জন্ম হলো একটা দলের, তার লক্ষ্য উদ্দেশ্য কাজ কাম একটুও দেখতে পেলাম না, তার সম্পর্কে কোনো সার্টিফিকেট দেওয়া আমার মনে হয় এটা অনুচিত, আমি অন্তত দেব না। এ প্রথম জীবনে সাইকেলে ছিলেন, লরি কিনেছিলেন, ওটা নিয়ে ওটা ওটা প্রশ্ন নয়, ওটা প্রশ্ন নয়। তো আমি ওই জন্য একটা একটা চ্যানেলে গিয়ে ডিবেটে অংশগ্রহণ করে বলেছিলাম, Naushad Siddiqui যখন ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলছে, জল জমি জঙ্গলের অধিকার নিয়ে কথা বলছে, ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্টের প্রশ্ন নিয়ে কথা বলছেন, এক কথায় আদিবাসীদের ওপরে যে সামাজিক ধর্মীয় রাজনৈতিক উৎপীড়নের শিকার হচ্ছে আদিবাসীরা, এর বিরুদ্ধে যখন আমি কথা বলছি তখন Naushad Siddiqui খুব ভালো ছেলে, ভালো লিডার। যখন ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলছি, যে বাইশ পার্সেন্ট এসসিদের জন্য সংরক্ষণ, কিন্তু বাইশ খাতায় কলমে সংরক্ষণ হলো প্রকৃত এসসিরা বাইশ পার্সেন্ট চাকরি পাচ্ছে না, ফেক সার্টিফিকেট দিয়ে তাদের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, তখন Naushad Siddiqui খুব ভালো ছেলে। শিক্ষার কথা বলে Naushad Siddiqui ভালো ছেলে। আর যেই আমি দশ পার্সেন্ট রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী সংখ্যালঘু মুসলমানদের উচ্চশিক্ষা এবং চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট সংরক্ষণের কথা বলা হয়েছে, সেটা বাস্তবায়নের কথা যখনই আমি বলছি তখনই Naushad Siddiqui হচ্ছে কমিউনাল হয়ে যাচ্ছে অনেকের চোখে। তো ওরা সার্টিফিকেট কেউ দিলে আমি সেকুলার, কেউ সার্টিফিকেট দিলে আমি কমিউনাল হয়ে গেলাম, ওটা আমি বিশ্বাস করি না। আমি এতটুকুই বুঝি, এতটুকুই করি যে আমার কাজ কাম লক্ষ্য উদ্দেশ্য মানুষের জন্য হোক, দেশের জন্য হোক। তো সেলিম সাহেব হুমায়ুন কবিরের সাথে দেখা করতে গিয়েছে, এটা অনেকের কথাই চরম অন্যায় করে ফেলেছে, তারাও আবার বামপন্থী। আমি তাহলে প্রশ্ন তাদের কাছে একটা ছুড়ে দিচ্ছি, তাহলে শিবসেনা।